হ্যালো গাইস, এখন বাজে 11:45। এখন আমি ঘুম থেকে উঠলাম। গুড মর্নিং সবাইকে। জানি আফটারনুন হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই। আমার ঘুমটা এখন এতটাই বেশি হচ্ছে, আমি উঠতেই পারছি না এতটার আগে। উঠে ব্রাশ ফাশ করলাম, করে দাঁড়াও, হেজি হয়ে রয়েছে, দাঁড়াও। এবার ঠিক আছে। আমার কাছে খুবই হেজি লাগছিল, জানি না তোমাদের কাছে কেমন লাগছিল। তো ব্রাশ ফাশ করলাম, তারপর এখন ব্রেকফাস্ট খাবো। কী খাবো দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। তো এখন ব্রেকফাস্ট খাবো। আর বড্ড ঘুম পাচ্ছে এখনও অবধি, ঘুমটা ঠিক মতো কাটেনি। বালিশটা নেই। তো চলো কী খাবো দেখাই। আর মা চা আনতে গেছে, মানে একেবারে ব্রেকফাস্টের সাথেই চাটা এনে নিচ্ছে যাতে আর নেক্সট ডে উঠতে না হয়। তো চলো চাটা আসুক, তারপর দেখাচ্ছি। হ্যাঁ, ব্রেকফাস্টটা কারণ একেবারেই দেখিয়ে দেবো ব্রেকফাস্টটা। তো চলো, এটুকু বলতে পারি অন্য অন্য দিনের থেকে একটুখানি আলাদা ব্রেকফাস্ট। তো চলো, আছে গোলা রুটি, মা সসটা আনতে গেছে, আর এটাই সকালের চা, আর এই যে গোলা রুটি। তো মাকেও দেখাবো একেবারে। আমার গোলা রুটি খেতে বিচ্ছিরি লাগে, বাট ঠিক আছে, আজকের দিনটার জন্য খেয়ে নেওয়াই যাবে। আমি বলেছিলাম পাউরুটি করতে, মা করেনি। এই যে সব নিয়ে চলে এসছে ম্যাডাম। মেয়োনিজ এনেছে, টমেটো সস এনেছে, ঝাল সস এনেছে, মানে সব সস নিয়ে চলে এসছে।
হুম।
তো যাই হোক, খেয়ে নিই।
হুম।
আমার বিচ্ছিরি একটা খাবার করেছি, বলেছিলাম পাউরুটি করতে, কি সব করে রেখেছি।
পাউরুটি তুই বলিসনি তো?
হ্যাঁ, কালকে রাতে বলেছিলাম
তাই পাউরুটি কি দেখেছি?
বাটার দিয়ে। তো ঠিক আছে, চলুন, এই যে আমার ফেভারিট জিনিস খেয়ে নি, কি করবো আর, ভাল লাগছে না।
হুম, যা পারবে তাই খাবে।
দেখি একটা দুটো খাই। চলো। তো হ্যালো, এখন আমি খাটটা গোছাবো, আমি তো মনে হয় গোছাবো তো। আর মা এখানে এই যে ব্লুটুথ বক্সটা, এটা কাজ করছে না, চার্জ হচ্ছে না, তারপরে কি সব কাটা কাটা আওয়াজ আসছে। তো সেই মা এখন ওইখানে চার্জ দিতে গেছে। তো যাই হোক, চার্জ হোক। আর বিছানার অবস্থাটা এই যে এটা হলো বিছানার অবস্থা, ভীষণ বিচ্ছিরি অবস্থা। তো এটা আমি গুছিয়ে নিই। আর মা ওখানে রান্নার দিকে গেছে, চলো একটু দেখি আসি। আমি পুজোও দেবো আজকে মঙ্গলবার। ওই যে চালাবে না গান, কপিরাইট আসবে। এই যেখানে ফুলকপি বসিয়েছে, গান চালিও না, কপিরাইট আসবে।
যা যা ছাদে যা।
তো জানি না কপিরাইট আসলে মানে এই পুরো ভিডিওটা চলে যাবে, আর্ন চলে যাবে, আমি জানি না। তো চলো পরে বিফোর আফটার পর আমি অবভিয়াসলি শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ যা অবস্থা ঘরটার, ঘরটাও মুছতে হবে, প্লাস এই জায়গাটাও লন্ডভন্ড লন্ডভন্ড হয়ে রয়েছে। লিপস্টিকগুলো, তারপর সিঁদুরটা, চিরুনিটা, ক্রিম চেন সব ঠিক। চলো মুড অফ, ঠিক আছে চলো। ঘরের অবস্থা আপাতত খাটটা গুছিয়ে ফেলেছি। আর এখন ঘর ফর ঝাড়া হয়নি, সেটা আমি করব। আর এখন আপাতত করব এইটা গোছাবো। চলো
তাহলে এই যে এসব একটু মুছে দিস তো,
ঠিক আছে।
আমি রান্না করতে গেছি।
তো আপাতত এটা আমি এখন গোছাবো, তারপর ঘর ফর ঝাড়বো। এটার অবস্থা বেহাল এখন। আমি স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি খুঁজি। মা স্ট্যান্ড কোথায় রেখেছো?
ওই যে কাছে
তো মা রান্নার দিকটা দেখছে আর আমি এই দিকটা দেখে নিই। আমার তো ট্রাইপড কেনা হয়নি, তো স্ট্যান্ডেই করি, স্ট্যান্ড। তো চলুন, এই যে আমার এই জায়গাটা মোটামুটি গোছানো হয়েছে। আমি এটাতে করে এখন ভিডিও করছি না, তো এইটা আমি বন্ধ করে দিই। একটু শক্ত, দাঁড়ান, হ্যাঁ একটু শক্ত আছে, ওকে বন্ধ হয়েছে। করে আমি লক করে দিই, লক হয়নি তো এটা একটু টাইট অ্যাকচুয়ালি, তো করে দিয়েছি লক। তো থাকবে এরকম।
তো চলুন এখন ঘরের বাকি কাজ করে নিই, গানটা চালিয়ে নিই। ঠিক আছে, পরে আসছি আমি। তো হ্যালো গাইস, এখন বাজে 2:40, আমার স্নান হয়ে গেছে। আর মাঝখানে এত বাজে একটা কাজ হয়ে গেল। এখানে একটা মাইক্রোওভেনের বাটি ছিল, ওই বাটিটা আমাকে মা বের করতে বলেছিল ক্যামেরা অফ করার পরে, যখন ঘর টর ঝাড়ছিলাম তখন। স্বাভাবিক করতে গেছিলাম, করতে গিয়ে এখানে একটা সুন্দর দেখবে মেলাতে, আমি যেখানে মেলার কালেকশানগুলো শেয়ার করেছি সেখানে ছিল একটা সবুজ ঢাকনি দেওয়া, স্ট্র দেওয়া কাছে, তারপর সবুজ হ্যান্ডেলটা, আমি দেখবে তোমরা খুঁজে ওটা আমার খুব শখের ছিল, মেলা থেকে সবই কিনেছি, আমিই বলে কিনেছিলাম, বাট ওটা আজকে আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। ঢাকনাটা শুধু প্লাস্টিকের, ওইটা আছে, আর বাকি আর কিছু নেই। আমার একদম ভালো লাগছে না, একদম না। জানি না আজকে ভিডিও হবে কি না। আমার ভীষণ মানে মনটা খারাপ করছে। পুজোতে হতে বলেছিলাম, পুজোও দিতে পারছি না, ভালো লাগছে না। আমার খুব পছন্দের ছিল, খুব পছন্দ মানে খুবই পছন্দ, ভেঙে গেছে আমার হাত থেকেই। তাও বুঝতেই পারছো, বেশি কিছু বলতে পারবো না, আমার শরীরটাও ভালো লাগছে না। থাক, আর কি বলবো। বলেছে কিনে দেবে বাবা, কিনে দিলে সেটা অন্য রকম হবে। ওই একই দেখতে একই জিনিস তো আর কোথাও পাওয়া যাবে না, তাই না? পাওয়া গেলেও বা ওই একই ব্যাপারটা কি থাকবে ওরকম? যত শখ করে কিনেছিলাম ওই ব্যাপারটা আর থাকবে না। আমার আর ভালো লাগছে না, ইন্টারেস্ট নেই কোনো কেনা। ফ্লিপকার্টে কত সার্চ করলাম, পাচ্ছি, তবে সেম দামে কিনা জানি না। তারপরে অনেক দাম বলছে, অনেক মানে অনেক বলছে। ওটা আমি 150 দিয়ে কিনেছিলাম, আর ফ্লিপকার্টে 500, 400, 350, 300, 300 বলেনি, 350 বলেছে। মানে অনেক মানে অনেকই। তার উপর কেমন আসবে কেমন না আসবে আমি কিছুই জানি না। আর কি বলবো, 2 মিনিট হয়ে গেছে। আজকে এমনিতেও বলেও কিছু হবে না, কারণ ব্লগ এমনিতেও ছোটো হলে হতে পারে, আর কিছু করার নেই, গান শুনছি না।
অ্যাকচুয়ালি আমি ভেঙে যাওয়ার পর অনেক কেঁদেছি, অনেক মানে অনেক। ওটা আমার খুব পছন্দের ছিল। মা অন্য একটা গ্লাস নিয়েছিল, সেইটা নিয়েছে মা, আমি মুখ দেখে বুঝতে পেরেছি যে আমার খুব পছন্দের, ওটা কিনে দিয়েছিল, মানে অনেক শখ করেই বলতে পারো কিনেছিল। আর কিছু করার নেই। ঠিক আছে চলো পরে আসছি, যখন খাবো তখন দেখাবো। চলো। আলু ভাজা আর
আর ডাল করিস, ডাল খাবি?
না ডাল খাবো না, ডিম।
হুম, ডিম ওই ঝোল করেছি,
ডিম এই যে ডাল আর
ডিম।
ওইখানেই ডিম আছে, এখানে মাছ আর ডিমের ঝোল একসঙ্গে,
হুম, কফি দিয়ে
কফি তরকারি। তো এই যে চলো এটাই খাবার, হ্যাঁ খেয়ে নি।
ঠিক আছে।
সাজিয়েছি সেটা দেখাবো, চলো। তো এখন অ্যাকচুয়ালি আপনাদের মায়ের কথা ছিল, আপনাদের সামনে ভয় হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি। এটা মায়ের চুল, এটা দিয়ে বুঝতে পেরেছি। এটা কি করছে?
আপনারা শুয়ে দেখুন রামকৃষ্ণ।
দেখো দেখো, এখন আর আমি দেখছি, আমি সাজাচ্ছি না। ঠিক আছে চলুন, একটা গেছে, এটা হতে হবে, পরে আসছি। আওয়াজ আসতে পারে, একটা জিনিস দেখাবো, তো সেটার জন্য ক্যামেরাটা অন করলাম। তো চলুন সারপ্রাইজ দেবো। 1 2 3, দেখতে পাচ্ছেন কোথায় রেখেছে সিঁদুরটা?
দেখাচ্ছিস?
দেখো তুমি সিঁদুরটা ঘেটে ফেললে। গাইস দেখুন, আর Arpita's lifestyle কীভাবে শুয়ে আছে, আর আমার হাতেও সিঁদুর লেগেছে। ঠিক আছে চলুন দেখি এখন। হ্যালো গাইস, এখন বাজে 5টা 12। মন করছে, মা ঘুমাচ্ছে, বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে, দেখতে পাচ্ছে না। মা ফার্স্ট টাইম ক্যামেরা ধরেছে।
আগে চারটে করুন, তারপরে না করলে কি করবো?
অন্য জায়গা থেকে আবার ভিডিওটা করছি। এখন 5টা 32 বাজে, এখনও কারেন্ট আসেনি। আমার ভালো লাগে না কারেন্ট গেলে। আমাদের বাড়ি এখানে কারেন্ট গেলে কারেন্ট আসতেই চায় না। আমার কেমন দেখে মনে হচ্ছে ঘুম থেকে উঠলাম, ঘুমাইনি আমি। মা চা করবে আজকে, ছাদে বসেই চা খাবো। দেখো সব লোকজনও, এই যে দেখো বাড়িটাতে, ব্রাউন সাদা বাড়িটাতে লোকগুলো সব বাইরে এসে ঘুরছে। দেখলে এখন দেখলে বুঝতে পারবে। তো আমাদের আকন্দ গাছের বেহাল অবস্থা, পাতা ফাতাগুলো সব কুটে গেছে। তো আবার উঠলে উঠবে আর নিশ্চয়ই। এই যে তুলসী পাতাগুলো দেখা যায়, এই যে।
পাতাগুলো ফেলে দিবি?
হ্যাঁ পচে। আমার মাকে দেখো সিঁদুর সিঁদুর ঘেটে কি করে। তো দেখো সবাই ছাদে এসে ঘুরছে, কারেন্ট গেছে মনে। এই সরো, তোমাকে টুল আনতে বলেছি, তুমি আমার চেয়ারে এসে কোন আনন্দে বসছো? আমার জন্য দেখছেন তো ওইটুকু জায়গা গেছে। সরো।
কি পড়ে যাবো?
এই ফোনটা মানে চলে যাবো। কিভাবে আমি বসেছি। মা ওঠো। আমার এটা খুব ফেভারিট চেয়ার। ঘুম পাচ্ছে। আমি ব্লগ দেখবো, বসে বসে চা খাবো। চুলের অবস্থাটা দেখছি জাস্ট। বসে তো মনে হচ্ছে ক্লাস নিতে বসেছি, এমন একটা ফিল। তো চলুন, ঘুড়ি উঠছে এখানে, সবাই ছাদে বেরিয়েছে। ওই যে দেখো ব্রাউন সাদা বাড়িটা আছে না, ওখানেও লোক ঘুরছে, ওই যে খয়েরি আর সাদা বাড়িটা।
হুম হুম হুম।
তো চলুন, এখানে আমার টাওয়াল, গামছা, জামা, তারপর মায়ের নাইটি সব ধুয়ে মেলা হয়েছে। টাওয়ালটা তো ইউজ করেছি তাই মেলতে দিয়েছি, আর গামছাটাও তাই। আর এই মায়ের নাইটি আর আমার জামাগুলো ধোয়া হয়েছে। তো কাল তো আবার একটা দিন আছে, সেটা কাল উপোস করবো, তখন বলবো।
করবি? উপোস করবি? কি আনন্দ।
তো যাই হোক, সেটা এখন বলছি না, কালকে যেটা সেটা কালকেই দেখা যাক কি হয়।
মায়ের মুখে এখন টেনশনের ছাপ, যেহেতু কালকে একটা দিন আছে তো সেই জন্য। কালকে কি সেটা কালকেই বলবো। তো আজকেই যাবে দেখে বুঝতেই। ঠিক আছে, থাম্বনেল নিলাম। চলো হ্যাঁ, সন্ধ্যেবেলা চা, তো চলো খেয়ে নিই। আর মা ওখানে জল খাচ্ছে, আজকে ছাদে খাবো। এই আমার চেয়ারটা একটু ঘোরাও না মা। তো চলো
মা জল।
তো এই যে এখানে বসেই
এই
পরে তুলছি, ও থাক।
বাবা,
এক্সকিউজ মি। ঠিক আছে। অন্ধকার, ফ্ল্যাশটা জ্বালিয়েছি, আয়নাটা কেমনটা হয়ে গেছে। ওদেরকে একটু ভেতরটা দেখাই, চলো বাড়ি ফ্ল্যাশ করে দেখাই। দেখতে পাচ্ছেন পুরো মানে ঘুটঘুটে অন্ধকার। বাইরে একটু আলো আছে, বাইরে ফ্ল্যাশ অফ করে থাকা যাবে, বাট ভেতরে তো একদমই না। মা ওই দিকটা কারেন্ট আছে,
ওটা আলাদা লাইট।
তাহলে ওই লাইনেই তো নেওয়া ভালো। ঠিক আছে চলুন পরে আসছি। তো আমি এখন রেডি হবো। এই লাইটটা জ্বালিয়ে নিয়ে, এই যে এটা,
আর ওটা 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 লাইটটা জ্বালিয়ে দেখো।
সব ফোনের লাইট ফাইট অন করে এখন আমি রেডি হবো। তো চলো রেডি হই, আর কিছু করার নেই, ফ্ল্যাশটা অফ করি। আমি ফোন খুঁজে পাচ্ছি না। ফোন কোথায় গো মা?
আমি কি করে জানবো?
হ্যাঁ ফোনটা, পুরোনো ফোনটা।
এই যে তো এখানে লাইট জ্বলছে তো।
ঠিক আছে আমি ক্যামেরা অফ করি, নাহলে আমি কিছু করতে পারবো না। ঠিক আছে, এটার ফ্ল্যাশটা আমাকে কাজে লাগতে হবে। তো চলো
তুই ওই লাইটটা নিয়ে
এই লাইটটা আমি নিয়েছি। তো চলো হ্যাঁ পরে আসছি। তো এখন আমি রেডি হয়ে গেছি। আর দেখো জামাটা ভিজে গেল, জল ফল খেতে গিয়ে পুরো জামাটা ভিজে একাকার। জানি না জামা ছাড়বো কি না, কিচ্ছু মেকআপ করিনি আজকে, লিপস্টিক পরে নিয়েছি।
বাইরে এসে একটু বসলাম, মা তৈরি হচ্ছে, মানে তৈরি তো হয়ে গেছে অবভিয়াসলি, ওই খাট ফাট ঝাড়ছে। এসে কিছু খেতে পারলে খাবো, আর নয়তো রাতের খাবার খাবো। আমি সাধারণত সামনে ফ্রন্ট ক্যামেরা ফ্ল্যাশ জ্বালাই না, আজকে দরকার পড়বে। জানি না ভাই কখন কারেন্ট আসবে, কি হয়েছে না হয়েছে। খোপা করে নিয়েছি আজকে। আর এইটার জন্য আমার কেমন একটা লাগছে, দেখি মাকে জিজ্ঞাসা করি। মা বলছি এটা কি বাজে লাগছে নাকি থাক?
মোমবাতি জ্বালিয়ে দিয়ে যাবো।
সেটাই ভালো হবে।
দেখি।
তো যাই হোক কিছু একটা করো।
এদিকে আসো।
তো পরে আসছি, বেরাই, তারপরে বেরাচ্ছি। তোমাদের কতটা শেয়ার করতে পারবো জানি না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে গেছে এখনই, তো বুঝতেই পারছো আর কতটা শেয়ার করবো আমি বুঝতে পারছি না। এখনও কারেন্ট আসেনি। তো মা আসছে, হয়েছে, মা আসছে, চলো আসুক, আর শেয়ার করছি না। বাইরে বেরিয়ে দেখি যেখানে যাচ্ছি সেখানে যাই। মাকে টর্চ দিই। চলো, ঘরটা পুরো অন্ধকার, ঠিক আছে রাখছি। তো এখানে হলো যাচ্ছিলাম, হাঁটছিলাম রাস্তা, আর দেখাচ্ছিলাম কতটা অন্ধকার। তো চলো গুটি গুটি পায়ে যাই, অন্ধকার বলে রাস্তায় ভিডিও করতে পারছি না, হয়তো পারতাম না। চলো তারপরে যেখানে গেছিলাম হলো বজরংবলীর মন্দিরে। তো ওখানে একটুখানি এমনি বসেছিলাম, গিয়ে পুজো দিয়ে একটু বসেছিলাম নমস্কার করে। তো তারপর কিছুক্ষণ বসে যাওয়ার পর ভাবলাম কারেন্টও নিশ্চয়ই এসে গেছে, তো বাড়িও চলে এসেছি।
এসছি, কারেন্ট
তো এসেছে আমাদের এখানে, কিন্তু যেই কাজ করতে গেছিলাম সেই কাজটা হয়নি। শেয়ার করবো কি করতে গেছিলাম, কিন্তু সেই কাজটা হয়নি, হাতে লাগলো। তো চলো ঘরে ঢুকে হাতে লাগলো, চল পাচ্ছি না। চলো ম্যাগি খাচ্ছি, আমি বাথরুমে গেছিলাম, তো ওই জন্য অনেকক্ষণ লেগে গেল। মা খেয়ে নিচ্ছিল আমাকে খেয়ে, তো যাই হোক খেয়ে নি। চলো
Good night.
পরে শেষ করি ব্লগটা, খেয়ে নিই। গাইস তো এখন ভিডিওটা শেষ করে দেবো, অনেকটা বড় হয়ে গেছে, অনেক অনেক অনেক। আমায় এখন কাটাকুটি করতে হবে বসে।
9:16 বাজে।
Good night.
চলো আজকের জন্য টাটা, কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে।
Tata.
মা সকালবেলা বসে বসে, হ্যাঁ বলছি, মা সকালবেলা ঘুম থেকে উঠে আমার ব্লগ দেখে।
একটুখানি সাকসেস করুন।
তো ঠিক আছে ভাই, আর সবাই অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
দয়া করে।
তো ঠিক আছে, মা এখন একটু ভাট বকছে, তো যাই, টাটা, good Night সবাইকে।
Good night.